এই যে দেখেন আপুরা কেমন লাগছে, বিউটিফুল। আরে দেখছেন কতগুলো শুয়ে দেখছি, কত ভালো। এবার আসি, দেখেন আপুরা সুন্দর সুন্দর কানের দুল। এই যে দেখেন, এই যে দেখেন এখানে বড় বড় ব্রেসলেট আছে। এখন আপনার ইচ্ছা মতো আপনারা কিনবেন। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কোথায় আসছি জানেন তো? বাঙালির প্রাণকেন্দ্র Whitechapel। এখানে যে Bombay jewellers আছে না, সেই বোম্বে জুয়েলার্সে ঢুকে গেলাম। তো কি কি কালেকশন আছে আমি আপনাদেরকে সব দেখাবো এক এক করে। তো না টেনে মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা এখন শুরু করতেছি, অলরেডি শুরু করে দিছি। তো দেখেন এগুলো চুড়িগুলো দেখেন, বিভিন্ন স্টাইলের চুড়ি আছে, অবশ্যই এক এক করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এত ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্বর্ণের প্রাইস কেমন চলতেছে?
আজকে এভরিডে চেঞ্জ হইতেছে। কি five hundred ninety three.
Five hundred ninety three আজকের হচ্ছে স্বর্ণের রেট। আজকের হচ্ছে আপনার নাইন নয় তারিখ জুলাইয়ের। ওকে, হ্যাঁ, তো আমার এইটা একটু দেখাবেন, এই নেকলেসটা কেমন দেখি। আমার এই নেকলেসগুলো খুব পছন্দ হয়েছে, একসাথে একটা পরলে তিনটা চারটা থাকবে। ওকে, এটা কত ভরি হতে পারে?
এটাতে আছে আপু ইয়াররিং সহ seventy one point eighty three gram, সাত ভরি উপরে।
ওটা সাত ভরি। আমি আপনাদের দোকান থেকে কিন্তু কিনছিলাম, সেটা আপনাদের দুই হাজার আঠারো সালে আপনাদের এখানে আমি সাড়ে সাত ভরির কিনছিলাম। সেটা হচ্ছে আপনার ওই ওই সীতাহার কিনছিলাম সাড়ে সাত ভরি ওজনে। আর এরকম ছোটোটাও অনেক কিনছি আমি, মানে সবার একটা একটা করে দিছি তো। ও সরি, তো মানে আমার আত্মীয় স্বজন আছে, যে আমার নিজের ভাই বোন আছে, আছে বোন আছে, ভাগ্নি আছে, মানে বোনের মেয়েটা আছে, সবার মিলে একটা করে দিছি ছোট ছোট করে।
হুম হুম
মানে চেষ্টা করেছি যে সবার দিতে। আর তখন তো সুযোগ ছিল, আর তখন তো হ্যাঁ তখন আপনার
জি, এখন তো রেট বেড়ে গেছে। থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড ছিল, four ফোর হান্ড্রেড ছিল।
three hundred four hundred না তো তারও আগে, মানে দুই হাজার এগারো বারো তেরো, ওই সময় তো আপনার দুইশো আঠাশ পাউন্ডও ভরি হয়েছে। আর সেই সময় আমরা কী করতাম, দোকানে ঘুরতে আসতাম, যে দেখছি দুইশো আঠাশ পাউন্ড, এই দশ পাউন্ড থাকলে দিয়ে গেছি কিস্তি, মানে কিস্তিতে কিনতাম তখন তিন মাস টাইম, তারও না দিতে পারলে সমস্যা নেই, চিনতো তো, ছয় মাসও হয়ে গেলে কিছু বলতো না।
জি,
তো যাই হোক, শখ মিটে নিছি স্বর্ণ কিনে, সমস্যা নেই। এখন শুধু আপনাদের দেখাই, আমাদের শখ মানে মিটে গেছে। তো যাই হোক, এখন আরও তো অনেক ডিজাইন আছে, একটু দেখান আমার দর্শকদের। আর এই যে আপনার এইটা, এটা এটাও একটু দেখাবেন। ও হ্যাঁ, উপরেরটা, এটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে মিলাই পরার জন্য। তো এটা, এটা পাথরগুলো কি পাথর এগুলো? এই পাথরগুলো কি পাথর আপু একটু বলবেন?
জারকন স্টোন।
ওকে, এটা দেখেন ড্রেসের সাথে মিলাই কিন্তু খুব সুন্দর লাগবে পরলে, ভালো লাগছে।
এটা দেখাই আপনাকে আরেকটা দেখাই।
হ্যাঁ, এটা প্রাইস কেমন হতে পারে?
এটার প্রাইস হবে, এটা two hundred seven two thousand seven hundred fifty three আসবে।
এটা দুই হাজার পাউন্ড, দুই হাজার পাউন্ডের উপরে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন বিটি।
ও গোল্ডেন ভিআইটি। ওই যে দেখেন আর একটা কত সুন্দর, ও মাই গড, এটা তো আমার যে ভালো লাগছে। সো এটা দেখেই তো আমার মনে হচ্ছে আমি নিয়ে যাই, বাট কানের দুল দুটো ছোট,
আপনি পড়তে পারবেন, পরে দেখেন।
কিন্তু এটা আমার যে ভালো লাগছে, মানে একসাথে একটা পরলে অনেকগুলা। তো একটু পরে দেখবো তাইলে, হুম ঠিক আছে, তাহলে আপনাদের একটু পরেই দেখাই।
হ্যাঁ, আপনি একটা এটা পরলেই একটা, হ্যাঁ, পরে দেখা যাবে।
হুম, এই যে দেখেন করতে, এই যে দেখেন আপুরা কেমন লাগছে, সুন্দর লাগছে না? আমার কিন্তু খুব পছন্দ এইভাবে পরার, বাট হিজাবের জন্য দেখা যাচ্ছে না। এইভাবে কিন্তু আমার খুব পছন্দ। আমার এই মানে এই যে একসাথে কয়টা লাগছে লেয়ার চেন, এই লেয়ার চেনগুলো আমার খুব পছন্দ। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আমার না খুব ভালো লাগছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এই যে দেখেন চুড়িগুলো, আসলে লাইটের জন্য তো ভালো দেখা যায় না, তারপরও খেয়াল করে করে দেখেন। এই যে দেখেন এগুলো কিন্তু বেস light,
Once I went outside and she saw a picture, she didn't buy the first one, but the ring is fine.
Uh-huh.
এগুলো base light, এই যে Bracelet.
Ring is fine. Which one? What you want? Which you want?
And no, no, on the check, she was just looking around the room.
আবার এইগুলো দেখেন আংটি।
Okay. The other ones what you, which one you said saw that one, yeah?
Yeah, she liked that one, but <laughs> give me a good price. <laughs> I can't bargain.
Oh.
<laughs> I'm not bargaining. I'm gonna give you two.
Just get the balls again.
Yeah.
One second.
Two. From the big box.
এই যে দেখেন এখানে এটা পছন্দ, এখানে নিতে পারবেন এসে।
One, two, three, five, six.
বিভিন্ন ধরনের চেন আছে। আর এখানে সব চিকন চিকন যে চেনগুলো বিভিন্ন ধরনের।
ফোরসে কিছু একটা ফোরসে মনে হয়।
Which one? One, two, three, and what?
Yeah. Oh, careful, careful.
Two, two is the big balls, isn't it?
দেখো পাড়া পাইলে শেষ।
Wow.
বাড়িতে পড়ছে তো না?
আওয়াজ শুনছি আমার।
এই যে দেখেন কি সুন্দর সীতাহার, ও মাই গড কত সুন্দর। এখানে কয় ভরি হতে পারে?
এই ঝুমকাটার মধ্যে আপনার আছে, এখানে আছে seventy three point forty one gram,
Okay, seventy three meaning ওকে, সাত ভরির উপরে।
সাত ভরির উপরে,
সাত ভরি সোনা কত দাম এবার আপনারা একটু কাউন্ট করেন, ঠিক আছে?
প্লাস
এখন পাঁচশো কত টাকা ভরি যেন বলছিলেন?
পাঁচশো তিরানব্বই,
পাঁচশো তিরানব্বই আপু, পাঁচশো তিরানব্বই ভরি। এখন আপনারা কাউন্ট করেন five thousand
six hundred ninety five.
five thousand six hundred ninety five pound দাম। এবার একটা বাংলা হিসাব করলে ফাইভ থাউজেন্ডে কত আসে? যদি এক পাউন্ডে যদি হয় একশো পঞ্চাশ, এটা তাহলে হিসাব করবেন বাঙালি আপুরা যারা দেখছেন প্লিজ। আমি এখন অত হিসাব করতে গেলে আমি মাথা মাথায় যে কটা আছে আর থাকবে না, তাই জন্য আর করবো না। তো ঠিক আছে, আপনাদের কেমন লাগলো এটা দেখে? কিন্তু আমার অনেক ভালো লাগছে আর সুন্দর ডিজাইন দেখেন। আপু আপনাদের এখানে কোনো ডিপোজিট কি কিছু মানে এখন কি আছে সেগুলা?
ডিপোজিট করে যেতে পারবে টু উইকসের জন্য।
ও টু এক্সের জন্য, আগে তো তিন মাস দিত
হ্যাঁ, কারণ এখন টু মাচ ইয়ে gold price up down করতেছে, এই জন্য আপনার।
up and down, এই জন্য মানে এখন আর কেউ ফেলাই রাখতে চায় না।
হ্যাঁ,
ঠিক আছে, আগে চাইছে ফেলাই, আরে আল্লাহ আমরা জীবনে যে সুযোগ পাইছি। আমি চার ভরি ওজনের স্বর্ণ নিছি এখান থেকে। আর এক ধরনের চুড়ি নিছিলাম, এই যে এই ধরনের, এটা তানজিরার জন্য রেখে দিছি। এই যে মানে এই বিট বিট ধরনের যে চুড়িগুলো আছে না, সাড়ে তিন ভরি ওজনের, আমি এখান থেকে নিছি। আর দুটো মানে কয়টা, ও মাই গড, আরও design, oh my god, oh my god. এইগুলো মানে কত ভরি হবে আপু এখানে? এখানে
এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস। এই নিচেরটাতে আছে আপনার সাত ভরির উপরে, seventy three point sixteen gram. আর এই ঝুমকার মধ্যে যেটা আছে সেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এগুলোতে আছে forty three point fourteen gram.
Forty three point fourteen gram,
হুম, এটাতে।
ওকে. কিন্তু ওইটা পরলে কি লাগবে দেখেন, আমার কিন্তু আমার এইটা বেশি ভালো লাগছে, কারণ কি জানেন, এটা সব সময় পরা যাবে, আবার ড্রেসের সাথে মিলাই পরা যাবে, মানে এত সুন্দর লাগবে।
হ্যাঁ, চোকারটা জি
এই যে দেখেন আংটিগুলো কত সুন্দর, দেখেন সুন্দর করে ঘুরতেছে, এই যে দেখেন।
ভালো লাগে না কানেকশন আর ওটা রিঙ্গর স্টাইল আর কি, যেখানে আছে না না করলে কি এটা টেমন টেমন স্টাইল আলাদা, আমি কোনো না করলে আনা আছে জানি
তো আমার একটা আংটি পরাই দিবেন না? আমি তো আংটি পরবো না, তো আংটি আমার একটা পরাই দেন দেখি। আমার তো এই আঙ্গুল আছে, এটা দিয়ে দেন।
ওটা টেমন রিং রিং আলাদা, ও স্টাইল আলাদা, কোনটা ভালো লাগতো?
আমার আংটিতে তো মনে হচ্ছে রং উঠে গেছে, আপনাদের তো যে চকচক করতেছে দেখেন। ও মাই গড কি সুন্দর, এই যে দেখেন
নতুন
ব্যবহার করা কোনটা যেটা ব্যবহার করলাম
আমারগুলো পুরানো হয়ে গেছে। ঠিক আছে, ভালো লাগছে, কিনতে না পারি পরে দেখে শান্তি।
খানোর লাগে রিং হয়।
দেখান আরো কত কিছু, আল্লাহ। এই আংটিগুলো কেমন দাম পড়বে আপু?
হুম, না না, তোমার ভাবি লাগে কথা বলছিল।
আংটিগুলো।
কি সুন্দর করে রাখছে দেখেন।
Six hundred ten pound.
Six hundred ten pound, six hundred মানে six hundred ten pound nearly বাংলার হচ্ছে এক লাখ টাকা দাম নিয়ারলি। কোনো সমস্যা নেই আপু, চুড়ি দেখে তো ইচ্ছা হচ্ছে চুড়ি হাতে দিতে, দিবেন না?
হ্যাঁ, অ্যালাউ করে না।
ওকে ঠিক আছে, অ্যালাউ হয় না এই জন্য করতে পারলাম না, যাই হোক সমস্যা নেই, আপনাদের দেখাচ্ছি। আর এইসব চুড়িগুলো যেমন এই সবসময় হাতে দেওয়ার জন্য এই চুড়িগুলো ভালো, একটু দেখান আমার দর্শকদের দেখুক।
হ্যাঁ,
এই যে দেখেন চুড়িগুলো, এই যে সাইজ এভাবে করে পরতে পারবেন। তো এগুলো আপনার মানে কত ভরি হবে সব মিলে?
আপনার সাত আট ভরিতে চলে যাবে।
সাত আট ভরি তো হবেই।
নয় ভরিতে, হ্যাঁ।
এই দেখেন চুড়িগুলো কিন্তু জাপ দেওয়া আছে। ও মাই গড, এইভাবে যদি পরা যায় কত সুন্দর হবে, দেখেন কি সুন্দর।
আচ্ছা, আরো ডিজাইন আছে।
হুম, এই যে দেখেন আরো ডিজাইন, কিন্তু বাস্তবে যেভাবে তো ভিডিওর ভিতরে কিন্তু অত সুন্দর লাগছে না, কিন্তু সোনার চুড়ি আহারে দেখছেন কতগুলো শুয়ে দেখছি, কত ভালো লাগে দেখলে। আমাদের আছে, আমার চুড়িটা টেনে দেন একটু দেখাই। ওই যে আমার চুড়ি আছে, এই যে সবসময় হাতে দিই, কিন্তু আমার এটা আড়াই ভরি, মানে দুইটা মিলে
হ্যাঁ,
আমি নিছি আড়াই ভরি, আর সবার বেশি বেশি দিছি। কিন্তু পরে আমি এরকম রুলির টাইপের কিনবো, বড় মোটা দেখি, আমার অনেক শখ আছে মোটাটা কিনবো, ইনশাল্লাহ সেটা হবে। আর এখন আমরা আসি, চুড়ি তো দেখালাম, বহুত মোটা মোটা চুড়িগুলো আছে। ওই যে দেখেন যে মোটা মোটা চুড়ি, এগুলো তো মানে এক একটাই তো কত ভরি হবে মনে হয়।
এগুলো চার সাড়ে চার ভরির উপরে যাবে।
হ্যাঁ, এই দুইটা নিলে চার ভরি সাড়ে চার ভরির উপরে হবে, এটা আমি জানি, এটা মনে হয় সাড়ে চার ভরি। তাহলে যদি প্রায় ছয়শো টাকা ভরি আমরা ধরে রাখি, অনেক দাম। যার টাকা আছে তারা ভালোভাবে এসে এই বোম্বে জুয়েলার্স থেকে কিনে যা নেবেন। আর আমার যদি যারা ভিউয়ার্স আসবে তাদের জন্য কি করবেন বলেন? মেকিং চার্জ অ্যান্ড কি যেন মেকিং চার্জ আর একটা ভ্যাট। মেকিং চার্জ আমার হ্যাঁ কম নেবেন, ওকে।
মেকিং চার্জ আমরা কমাই দিই, ভ্যাট পারি না।
মেকিং চার্জ অন্তত কম নেবে, স্বর্ণের দাম কম না নিতে পারলেও ঠিক আছে, এগুলো করবেন। আর এইগুলো দেখি কি অবস্থা, ও মাই গড, এগুলো দেখলেও তো ভালো লাগছে। ও ওগুলো চার, হুম, এই ব্রেসলেটগুলো দেখি সুন্দর আছে। হুম হুম, এগুলোর প্রাইস কেমন আসতে পারে? এই যে দেখেন ব্রেসলেট সুন্দর। আর চ্যানেলের নাম বলবেন, আপনাদের সার্ভিস ভালো দিবে, তারপরে কমও নিবে আশা করা যায়। মেকিং চার্জটা কম নিলে তাই কত।
Nine hundred fifteen.
এটার দাম হচ্ছে নাইন হান্ড্রেড ফিফটিন, মানে প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
No problem, bro. Yeah, well, yeah, I'm good.
ভালো আছেন না? তো কি কিনলেন আপনি এখান থেকে?
Um, bracelet and a ring.
Bracelet R ring কার জন্য কিনলেন?
Yeah, for Missus
ওকে, মানে নতুন মিসেস নাকি old?
Old Missus Old new, yeah. <laughs>
Okay, so customer service এনারা কেমন দিল আর এখানকার প্রাইস কেমন, আপনি কি বুঝলেন?
Very good, very good price. You have to obviously talk a lot.
হ্যাঁ,
Other than that, it's all good. It's all good. Yeah, they look after you. They're very good here.
Yeah, So আপনি রেকমেন্ড করবেন যে আরও কাস্টমার এখানে আসুক সবাই?
Good service. Yeah, I do. I do.
হ্যাঁ, আমিও বিফোর এখানকার কাস্টমার, But আমি অনেকদিন আর স্বর্ণ কিনিনি, বাট কিনা তো শেষ প্রায়, আর কত কিনলে তো আর বলেন তো বছরে বছর ওই যে কি দেওয়া লাগে, Very expensive.
Yeah, definitely, definitely, definitely. Yeah. Yeah. No, no, it's very expensive nowadays. Yeah, I think expensive. Yeah.
So যাই হোক, আমরা কমের সময় কিনছি, এখন আর কেনার সময় নেই। তারপর আজকে একটা আংটি কিনবো। তো আপনি মিসের জন্য কিনে অনেক খুশি হয়েছেন মেবি।
Hope she's happy.
আর আপনার তো আজকে বাসায় গেলি যে বলেন আপনার অনেক মানে কি খাওয়াবে আর কি করবে আপনার মিসেস তা ঠিক নাই।
Thank you. Thank you. Yeah. <laughs> She has to.
ঠিক আছে, আমি বলি আপু আপনি অনেক খুশি হবেন, আর অন্তত ভাইয়াটার কষ্ট দিয়েন না, ভাইয়া এত কষ্ট করে ইনকাম করে দেখেন আপনার জন্য, হ্যাঁ কত সুন্দর করে কিনে নিয়ে যাচ্ছে।
She has to. You listening? Yeah.
সেই থেকেই তো ভাইয়ার কথা শুনছি অনেকগুলা, ভালো লাগছে। তো ভাইয়া আপনিও খুশি, আমরা সবাই খুশি, আপাও ইনশাল্লাহ খুশি হবে।
Thank you. Thank you. Thank you very much. Thank you.
ওকে, তো আসসালামু আলাইকুম। ওকে, এই যে দেখেন এখানে আংটিগুলো দেখছেন একসাথে দুইটা করে, তাই না?
Hello, check.
হ্যাঁ, এগুলো twin ring, wedding ring.
twin ring, হ্যাঁ ওয়েডিং রিং, দেখছেন দেখছেন সব wedding ring, সুন্দর সুন্দর।
Okay, but on this one, the gold is same size throughout, and this one is bigger in the middle, and then the rest of the
মানে এটা কি মানে দামান আর নাকি না শুধু মেয়েরা পরবে?
না, শুধু মেয়েদের, আমাদের ছেলেদের ছেলেদের
মেয়ে ছেলেদের তো অবশ্য। হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর সুন্দর, ওই যে দেখেন, এই যে
Mm, I think this is even still very nice.
কেমন দাম পড়বে মানে এক একটার ভিতরে? যেমন দেখা যাচ্ছে যদি আমি এইটা নিই তো এটার দাম কেমন আসবে? এটা কিন্তু সুন্দর লাগছে এই জায়গায় দেখেন।
Even that's very nice. Similar to the one that you just pressed up middle of
different design আর ইয়ের উপরে।
ওকে, আসলে একটা বলার মতো না যে কত দাম।
three balls.
হ্যাঁ, বলা যায় না, কারণ এখানে টুইন রিং তো।
হ্যাঁ,
Six hundred thirty five.
Six hundred thirty five দেখেন, কিন্তু আংটিটা কিন্তু অনেক সুন্দর, যদি মানে ডবল করে পরা যায় সুন্দর লাগবে।
I sent you another picture.
আপু ঠিক আছে, আর কালকে যে আমরা আসছিলাম আর মেয়ের আমি যে আংটি দেখছিলাম আমার একটু দেখান, আশা করতেছি আংটিগুলো নিব আংটিটা। তো ঠিক আছে, আগে আংটির পালা আমরা সেরে নিই। এইটা বের করেন, এটা স্মল যেটা ওই যে না না ওই এইটা এটা এটা মিডলেরটা। হ্যাঁ কালকে মেয়েটা হাতে দিছিল, ভালো লাগছে। হুম, এটা এটা হচ্ছে সব সময় পরার জন্য ভালো। আপু আমার এই আঙুলটা দেখি দেওয়া যায় কি?
হুম, এই যে দেখেন, এটা আমার মেয়েটা পছন্দ করছিল, তো আমি এটা নিব আশা করা যায়। এটা কত দাম বলছিলেন কালকে আর আজকে কত?
Hundred and sixty five fixed এটা।
Okay, fixed price hundred and sixty five pound. কি আর করা, দেখি আমার কাছে কিছু কম নেয় কি। তো ঠিক আছে আপু, এটা ফিক্স আমি নেব, বাট এখন কিন্তু সব টাকা দিচ্ছি না, হাফ দিয়ে যাব, কারণ আজকে আমি মনে করে আসিনি, বাট হাফ দিয়ে যাবো আশা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
চেন দেখবো কিছু। এই যে দেখেন, এগুলো হচ্ছে মালা, এগুলো শাড়ি পরে যে শাড়ির পর্দে পরলে কত সুন্দর লাগবে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও মাই গড, এটা দেখলে যে ভালো লাগছে। এই
এগুলোতে সাড়ে তিন ভরি চার ভরি কাছাকাছি।
সাড়ে তিন ভরি চার ভরির কাছাকাছি, দেখেন কি সুন্দর।
জি, তিন ভরি সাড়ে সাড়ে তিন ভরি চার ভরি কাছাকাছি।
দেখেন
I'm giving you this just F R A one price, yeah.
এই যে দেখেন এগুলো, আর এগুলো এরকম মানে কি যেন বলে এই কালারগুলোর।
রোডিয়াম করা।
ওকে, এই যে দেখেন এগুলো সাড়ে তিন ভরি চার ভরির কাছে। তো ভরি যদি হয় কত বলেন, পাঁচশো পাঁচশো তিরানব্বই, তা ছয়শো পাউন্ডই ধরেন, আর সাত পাউন্ডের জন্য কি আর।
পাঁচশো তিরানব্বই আছে।
তো দেখেন
I I I, I can't. No, the whole price that one's like three point something, but yeah, I can't give you I can't give you a three gram on a four gram ring.
স্বর্ণের দাম অনেক বাড়ছে। দেখেন আপনাদের কেমন লাগছে। আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, দিয়ে এই বোম্বে জুয়েলার্সে এসে পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
Do you get it? I can't give you a three gram price on a four gram.
আর চ্যানেলের নাম একটু মেনশন করেন, তাহলে অন্তত সার্ভিস ভালো দেবে।
এক প্রাইস আমি এক প্রাইস
No, no,
অবশ্যই কম নিয়ে একটু।
honestly, mate. Honestly, I was I was
দেখেন হিউজ পরিমাণে দেখাচ্ছে চিকন যে চেনগুলো, এই যে দেখেন এসব চেনগুলো এক একটা সাইজের ওজন আছে, যে যে ওজনে নেবেন আর কি।
pricing me because because you're because you like that one, but I told you I'm gonna sort you out with one price.
এখানে আসলে Count করার কিছু নাই, বলা যাবে না যে কত দাম, এখানে ওজনের পরে হিসেব করে দাম হবে। এই চেনগুলো কিন্তু একদম সব সময় ইউজের জন্য এগুলো ভালো, সব সময় ইউজ করতে পারবেন। এগুলোর দাম বলতে পারবো না, কারণ দাম বলে এখানে ওজন করতে হবে, তারপর দাম বলতে হবে।
তখন আমি কার্ডও দিলাম।
এখানে এক ভরি আছে, এক ভরির মানে ওপরে আছে, নিচে আছে, এখানে বিভিন্ন রকমের আছে।
উপরে আছে
তবে এইগুলো হ্যাঁ দেড় ভরির উপরে হবে এগুলা, আর এইগুলো হবে এক ভরির নিচে কিংবা কাছাকাছি এগুলা।
এক দেড় ভরির উপরে।
তো আপনারা সেভাবে এসে দেখে নেবেন। বড় বড় আংটিগুলো দেখাবো, এগুলো সচরাচর সবাই বোঝে।
বিয়ের জন্য আসে।
হ্যাঁ বিয়ের জন্য এগুলো, বিয়ের দিন যখন হাতে দেয় একটা আঙ্গুল মানে ই হয়ে যায়। এগুলো আমি কিনছি মানে সবার জন্য একটা করে, যে সেট মিলাই মিলাই। আর তা আমি এগুলো এক একটা ডিজাইন করে, এগুলো সুন্দর লাগছে। এগুলো কেমন প্রাইস হতে পারে এক একটা?
ওজন করে, ওজনে ডিপেন্ড করে তারপরে প্রাইস হয়।
হ্যাঁ
দেখতে হবে ওজন।
Believe me, bro. If you, if you knew the deal you were getting, you wouldn't
তোরা আমি কার্ডও তোরা আমি
then
have asked.
Three point nine
card তোরা আমি কার্ডও দেওয়া লাগবো, সমস্যা নেই। আমার কাছে আপনার আমি ব্যাগ থেকে তুলতাম না।
এই যে দেখেন, দেখছেন
তোমার
ডিজাইনটা সুন্দর আছে, যে পাতারটা টাইপের।
আর
three hundred forty.
Three hundred forty হবে এটা।
প্লিজ প্লিজ আমি ব্যাকে আপনারা আবার কথা বলতেছে আমরা কাম ব্যাক করে family again.
Shout, shout out I gave you.
Cash price as well, yeah. Me too. Yeah, honestly,
আংটি আছে, এই যে
Please, please, ছোট ভাই রেডি এত বড় ছোট ভাই You can, you can, bro.
I, I, bro, I can't. I can't, boy.
Come.
No, I can't. Honestly, I can't, man.
এই যে দেখেন আরও কত রকমের design আছে, দেখছেন?
I told you I just maybe one card because you already worked out a deal on that one.
এটা বিভিন্ন প্রাইস আছে, আপনারা দেখে পছন্দ করে নিয়ে যাবেন এসে। হ্যাঁ,
দেখেন
এই যে দেখেন ডায়মন্ডের নাকের ফুল, নোজ pen বলে, কিন্তু আমরা নাকের ফুল বলি, নাক ফুল বলি, যে যেটা বলে।
No, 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 un- understand me, okay? Understand me. You worked out a price on that bracelet,
এটার কেমন price আসবে আপু এক একটা?
এগুলো সিক্সটি থেকে স্টার্ট করে আপনার আমাদের কাছে আছে Four hundred thirty পর্যন্ত।
but no, no, Baba, just listen, yeah. You worked out a price on that bracelet.
মানে ষাট পাউন্ড থেকে শুরু করে।
It's just she didn't like it, so that's why
হ্যাঁ,
ষাট পাউন্ড কোনটা? এগুলা?
you chose something else. After you worked out a price,
এখানে আছে এই যে এই সাইডে
এগুলো নাকে দিলে খুঁজে,
you was happy with the
ছোট ছোট
এদের নাকে দিলে খুঁজে পাওয়া যাবে?
item, but too much out of your money or something else.
কালো মানুষের নাকে দিলে পাওয়া যাবে, কিন্তু সাদা মানুষের।
That's why I'm not see. I could see you don't want to bargain three, four times because you know your item.
এগুলো আছে, যেমন hundred and hundred and twenty two hundred ten পাউন্ডের হচ্ছে
That's why I said, look, I'm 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 gonna,
আপনার কথা তো আমার কথা রাখলাম দশ কমাই রাখা
এগুলা। এগুলো হবে two hundred and twenty five,
please আর আর না আর আর কথা না প্লিজ
আর এটা hundred and thirty five.
please, Baba, I can't.
এগুলো
না না প্লিজ please
Honestly,
different different
please আমার
honestly,
প্রাইজের আছে।
কথা প্লিজ
honestly, brother, I can't.
okay, তো বিভিন্ন প্রাইজের আছে।
Please আমি আপনার কথা
আমার মনে হয় বড়টা নেওয়াই ভালো, যেহেতু ডায়মন্ডের নিব তা বড়টা ভালো।
হুম
আমার আছে, বাট আমার ছোট, আমারও আমি খুলে রাখছি, রেখে এবার এটা পড়ছি সবসময়।
ও
আমার অন্য অন্য ভিডিওতে আপনারা খেয়াল করে দেখেন যে আমার নাকে ডায়মন্ডের আছে এরকম ছোটো, মানে হোয়াইট গোল্ডের।
ও
বাট এই যদি এই স্বর্ণের উপরে হয় বেশি যেন মনে হয় যেন বেশি ফোটে।
ওটা হ্যাঁ, এটাতে আছে আপনার, এটার প্রাইস হবে two hundred fifteen pound.
Two hundred fifteen pound, এত টাকা বেশি না, যারা ইনকাম করেন অন্তত ডায়মন্ডেরটা নাকের পরেও তো ভালো লাগে। কিন্তু আপনাদের আলোয় যেরকম ডায়মন্ড দেখা যায়, যেমন দেখা যাচ্ছে আমার এই আংটিটা ডায়মন্ডের, কিন্তু এই যে এই লাইটে যেরকম দেখা যায়, কিন্তু আমাদের ঘরে গেলে কিন্তু আর ওই ফোটে না।
এখানে লাইট বেশি এই জন্য।
এখানে দেখেন এই স্বর্ণের নাকের ফুল, এগুলা নোজ। এই যে দেখেন এখানে পছন্দ করবেন করে দেখান তিনি কেমন দাম আসতে পারে আপা?
আমাদের থার্টি ফাইভ আছে, ফোরটি আছে, forty five, fifty এরকম আছে।
Thirty five pound, forty, fifty, different different.
Different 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 জিনিসের উপরে।
Okay, তা তো সুন্দরই আছে। আমি তো ভাবছিলাম অনেক দাম হবে। ঠিক আছে, সমস্যা নেই, বুঝে গেলাম। আপনারাও দেখেন কোনটা নাকে দিলে ভালো লাগবে, এসে কিনে নিয়ে যাবেন। ওই যে দেখেন, এবার দেখেন এখানে হিউজ পরিমাণে ব্রেসলেট আছে। ব্রেসলেট আপনি যে যে মাপের কিনতে পারবেন। এই যে দেখেন এখানে বড় বড় ব্রেসলেট আছে। এখন আপনার ইচ্ছা মতো আপনারা কিনবেন, যেটা ডিজাইন সরি ডিজাইনটা পছন্দ হবে সেইটাই। এখানে এক এক মানে এই যেমন এই মোটাটা যদি আমি কিনি তো কেমন দাম আসবে?
এগুলো এক ভরির উপরে আপু, দেড় ভরির।
এক ভরির উপরে, দেড় ভরির উপরে, তাহলে তো প্রায় বারোশো পাউন্ড টাউন্ড এরও বেশি এরম লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেড় ভরির কাছাকাছি, বারোশো তেরোশো চলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তো যার টাকা আছে তার কোনো চিন্তা নেই, আসবেন কিনতে। ইনকাম করে তো সারা জীবন খেয়েই ফেলে গেছে।
এটা আবার দুই ভরির উপরে হেভি আছে।
হ্যাঁ, এটা দুই ভরির উপরে। আবার এটা কিন্তু নতুন এই স্টাইলটা দেখছি, আগে এরকম ছিল না।
হ্যাঁ, নতুন আসছে এটা,
যাই হোক,
এক
Double check.
হ্যাঁ আরও দেখান দেখি, আরও কিনি।
ভরির উপরে এখানে।
Diamonds, everything's fine, yeah.
দেখেন
That's the ring.
এগুলো কমের মধ্যে হবে আশা করা যায়, বাট এগুলো কেমন প্রাইস হতে পারে?
হ্যাঁ, এগুলো এক এক ইয়ে ফাইভ গ্রামের নিচে হবে এগুলো।
এটা ফাইভ গ্রামের নিচে হবে, তো দেখা যাচ্ছে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, মানে ডিফারেন্ট করবে ওজনের পরে।
আপনার সাড়ে চারশো বা সাড়ে
এটা আমরা জাস্ট আন্দাজের পর বললাম। হ্যাঁ সুন্দর আছে। আবার এটাও কিন্তু মানে পাতলার মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে।
পাতলার মধ্যে।
না ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই, ঠিক আছে? দেখার আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখাই আপনাদের, আপনারা কিছু কিছু আপুরা আছে শুধু দেখে বাট Subscribe করে না, তো প্লিজ দয়া করে Subscribe করবেন আর শেয়ার করে দিবেন যে সবাই দেখার সুযোগ করে দিবেন। আসলে আমরা যারা গ্রামে থাকি কিংবা যারা মানে আছে না মানুষ ঘরে বেকার থাকে, যারা দেখলেও ভালো লাগে আসলে ঘরের ভিতরে থেকে, আর যারা কিনতে পারবেন এসে কিনে নিয়ে যাবেন, তাদের জন্য তো আর হ্যাপি খবর। কিন্তু দেখেন ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি কি সুন্দর, মানে আমি তো হাত দিতে পারছি, মানে দিয়ে শুধু মনে হয় যে সবগুলো পরে ফেলি, কিন্তু পরে কি করবো, খুলে তো দেওয়া লাগে, এই জন্য আর পরতে ভালো লাগে না সবসময়, পরলে বলে আর একটু পরে খুলে দিতে হয়। তো দেখছেন কত সুন্দর এক এক রকমের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর এবার আসি, দেখেন আপুরা সুন্দর সুন্দর কানের দুল, এই যে দেখেন। আমি যে সময় কানের এইভাবে কিনতে চাইছিলাম, আমি কিন্তু এত দোকান ঘুরেছি পাইনি, বাট পরে কি করছি, এই যে জয়ালুকাস আছে না, ওখান থেকে নিয়েছি। বাট আমারটা অনেক বড় হয়ে গেছে, আমি সবসময় পরতে পারি না, ওই যে আরও পেঁচাই পেঁচাই পরতে হয় তো, তো ওই মানে আমার কানের ভিতরে লাগে, পরতে পারি না, এত শখ করে কিনেছি আবারে।
ও
তো যাই হোক, এই দেখেন আপনারা এইসব ঝুমকাগুলো দেখেন কি সুন্দর স্টাইলের উঠেছে। বাট এগুলো কেমন প্রাইস হতে পারে আপা? সবসময় ফ্রেন্ডার জন্য ভালো আছে,
ওজন ওটা এটা সবসময় পরার জন্য অকেশনালি পড়তে পারবে।
হ্যাঁ অকেশনে পরতে পারবে। কিন্তু এগুলো দেখছেন ছোটো ছোটো ঝুমকা কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবসময় পড়তে পারে।
তো এগুলো প্রাইস কেমন হতে পারে? এটা একদম ছোট, এটা
হ্যাঁ, এগুলো আপনার আধা ভরির উপরে। আর হ্যাঁ, ওজনের উপর ডিপেন্ড করে।
এটা ওজনের পরে আসলে ডিপেন্ড করে, তবে এটাই আশা করা যায় দুশো আড়াইশোর উপরে, তিনশো লাগবে, তারও বেশি।
ফাইভ সিক্স, হ্যাঁ, না না না, ফাইভ হান্ড্রেড, হ্যাঁ, আধা আধা ভরির উপরে বেশি।
আসলে দেখা যায় ছোট, কিন্তু ওজন করলে কিন্তু অনেক বেশি হয়। দেখেন মানে এত সুন্দর, মাই গড। কোনটা আপনাদের পছন্দ লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর সবার কাছে ছড়াই দেন যে সবাই দেখুক, সবার ভালো লাগবে সবার। এই জি হুম, এইটা আমার একটা ছিল, আমি এটা কিনছিলাম, এটা আমি দিছি আমার বোনের মেয়ের, একদম সেম। এখন কত দামটা ঠিক নেই, তখন কত কমে কিনছি। হুম, এই যে খুব সুন্দর। এগুলো কিন্তু ওই সময় অনেক কম দাম ছিল, এগুলো অনেক মানুষ আমি গিফট দিছি আমার দেশে, দেশে যখন গেছি তখন কারোর না কারোর জন্য নিছি।
আরও আছে।
এখন সেই দিন আর নাই, সবাই শুধু অপেক্ষা করো, কিন্তু দেখাইতে পারবো, দিতে পারবো না। এই যে দেখেন রিংগুলো কত সুন্দর দেখেন। হুম, এগুলো প্রাইস এখন কেমন হতে পারে?
ওজনের উপরে, ওজন দেখে বলতে হ্যাঁ, তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, দুই গ্রামেরও আছে।
হ্যাঁ, ওজনের উপরে আসলে এগুলো বলার কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, আসলে স্বর্ণের দাম যে বাড়া বাড়ছে, আল্লাহ এত কেন বাড়ছে গো মানুষের। আর যত মেয়ে লোকের সব শখ স্বর্ণ পরার। এগুলো দেখেন এত ছোট আর সবসময় পরা যাবে, দেখুন বাচ্চারাও সবসময় পরতে পারে, ছোট ছোট মেয়েরা যে।
হ্যাঁ, বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও আছে।
হ্যাঁ সুন্দর। ওকে, বাচ্চাদেরও আছে, আপনারা দেখেন। এই যে দেখেন একদম প্লেন লেন থেকে শুরু করে কেমন প্রাইস আসতে পারে মেবি।
এগুলো ধরেন আপনার তিন থ্রি হান্ড্রেড, টু ফিফটি এরকম আসবে, ওজনের উপরে ডিপেন্ড করে।
এখানে এই যে টপগুলো, এই দেখেন কত সুন্দর সুন্দর। এই যে টপগুলো এখন কেমন প্রাইস আসতে পারে মেবি। এই টপটা আছে, এটা দেখেন এই,
এগুলো তিন চারশো, সাড়ে চারশো, পাঁচশো আছে ওজনের উপরে, আটশো আছে যেগুলো বড় বড়, এগুলো বেশি।
হ্যাঁ আসলে ওজনের পরে নির্ভর করে হবে। তো দেখেন এই টপগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা, ঠিক আছে? প্লিজ দয়া করে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর Subscribe করবেন প্লিজ। আমি এত কষ্ট করে দেখেন আপনাদের মন খুশি করার জন্য কি পরিশ্রমটা না করতেছি। তো ঠিক আছে আপু, আপনারাও আসলে ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করলেন আমার জন্য, কতগুলো ভিডিওগুলো
Uh, Do we have our own bracelet box?
এগুলো দেখাইছে। আর এগুলো দেখেন এই ব্যাসলাইটগুলো আরও আছে, বাট আমি অনেকগুলো ডিজাইন আছে, আসলে
নেবেন বেটার প্লাস্টিক।
এতগুলো ডিজাইন তো আসলে দেখাই দেখাই পারা যাচ্ছে না। তারপরে যতটুকু দেখাইছি আপনারা মেবি খুশি হবেন। আর
এগুলো দেখেন প্যান্ডেন্ট, এগুলো
ওকে, আবার দেখেন ওই যে ওই যে প্যান্ডেল, ওই যে চেনের যে যেটা দেয় আর কি, রকেট বলে আর কি।
প্যান্ডেন্ট লকেট,
এই যে দেখেন এখানে এক একটা ধরনের আছে। তো এগুলো কেমন প্রাইস হতে পারে? এই দেখেন ছোটো ছোটো আছে, কি সুন্দর,
ছোট ছোটগুলোর মধ্যে আছে আড়াইশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো ওজনের উপরে।
দেখছেন তো আড়াইশো চারশো, বুঝছেন? বাংলাদেশে প্রায় সত্তর আশি হাজার টাকা দাম এইসবগুলো। আর কি করা, আর এগুলো তো অনেক বেশি হবে, এগুলোর দাম আর বলে কি হবে, শুধু দেখি আমরা সব করে।
এখানে এগুলো বেশি হবে
যে দেখছেন আপনার প্লেন চেন কিনে চেনের এই যে রকেটগুলো দিতে পারবেন এক এক রকমের, দেখছেন তো?
করার জন্য।
আপুরা দেখে কি মনে হলো অবশ্যই জানায়েন। আর আজকের মতো রেখে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching, see on the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।